নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিরমিজির বর্ণিত হাদিসে আমরা জানি যে ইব্রাহিম আঃ এর সাথে সাক্ষাৎ হয়েছে যখন মিরাজে আঃ এর সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীচন্দ্র সরন বলেছেন তোমার উম্মত আমার পক্ষ থেকে সালাম পৌঁছাবা আমাদেরকে সালাম দিয়েছেন কে ইব্রাহিম রাসুলুল্লাহ সালাম পৌঁছে তোমার উম্মত বলে দিবা যে জান্নাতের মাটি বড় পবিত্র এর পানি বড় সুমিষ্ট আর জান্নাত কুড়টাই কিন্তু খাকা শূন্য জায়গা অতএব সে জান্নাতকে যদি কেউ সুষমিত করতে চায় সবুজ শ্যামল করতে চায় উপভোগ্য করতে চায় সুন্দর উদ্যানে পরিণত করতে চায় তাহলে সে যেন জেনে রাখে দুনিয়ার মতো সেখানে বীজ লাগিয়ে গাছ উৎপাদন করতে হয় না সেখানে গাছ উৎপাদন করবার জন্য তোমার উন্মত যেন সুবহানুলিল্লাহ আকব এই বাক্যগুলো যেন কৃষি পাঠ করে এই বাক্যগুলোর পাঠ এটাই জান্নাতে তার বিশাল বড় নিয়ামত রাজি ফলজ এবং নানাবিধ বৃক্ষ সেখানে উৎপাদনের কারণ হবে অতএব তোমার এটা জেনে রাখে তাদেরকে জানিয়ে দিও যে জান্নাত সেটার জন্য কিন্তু তাদেরকে পার্থিব জগৎ থেকে জীবব দশায় দুনিয়া থেকেই তাদেরকে কিন্তু সেখানে উৎপাদন করে তারপরে সেখানে আসতে হবে এই বার্তান বিশাল সাল্লামকে ইব্রাহিদ সাল্লাম দিয়েছেন আমাদের উদ্দেশ্যে বিধান এখান থেকে শিক্ষা গ্রহণ করে আমরা বেশি বেশি অবসর সময় আল্লাহর পবিত্রতা জ্ঞাপন আল্লাহর একত্ববাদের স্বীকৃতি আল্লাহর বলত্ব বর্ণনা এবং আল্লাহর প্রশংসা এ বাক্যগুলো আমরা বেশি বেশি পাঠ করব সুবাহ আল্লাহ আল্লাহ তাল্লাহ আমাদেরকে এই সব বেশি বেশি অন্তর থেকে মহাপুতের সাথে উচ্চারণ করার অন্তর থেকে ধারণ করার টফিক তার করু নাল্লাহ সাল্লাহ তার এই থেকে আমাদের শেখার বিষয় অনেক তার জীবনের সবচেয়ে কষ্টের বছরও আল্লাহ তালা তার জন্য সান্ত ব্যবস্থা রেখেছে আল্লাহ যে কোরআনে বলেছেন ইন্না মা ইসরা নিশ্চয়ই মানুষের কষ্টের পরই কষ্টের সাথেই সুদ থাকে আল্লাহ পরে শব্দ বলেননি বলেছেন মা আল রসরে ইউসরা অর্থাৎ মানুষের কঠিন সময়ের সাথেই সহজ সময় ভালো সময় থাকে বারবার আল্লাহ তালা বলেছেন মেরাজ থেকে আমাদের যে শিক্ষার বিষয়গুলো আছে এগুলো একটা হলো কষ্টের পরেই সুখ থাকে নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা অনেক পরীক্ষা নিয়েছে অনেক কষ্ট তার জীবনে ছিল এই কষ্ট দূর করার জন্য আল্লাহ তালা জান্নাতের নামত তো দেবেনি দুনিয়াতেই আল্লাহ তালা মেয়ারাজের নামত দিয়ে তাকে ধন্য করেছেন আমাদের সবার জীবনে কষ্টের মধ্যেও আল্লাহ তালা সুখ রাখেন আমরা অনেক সময় সুখটা অনুভব করার চেষ্টা করি না বুঝে উঠতে পারি না যে কি সুখ পাইস অনেকে আমরা নাশুপুরি সুপুরি করি আমার জীবনে কখনো সুখের দেখা পাইলাম এই কথাগুলো আল্লাহ নামতে না সুপুরি আপনি যে দাঁড়ায় বলতে পারছেন এটাই তো আল্লাহ অনেক বড় অনেকে বলতে পারছে না কত পয়সা আলা মানুষ আছে অনেক পয়সা আলা মানুষ এই ঢাকায় আছেন আমি চিনি ব্যক্তিগতভাবে জানি চোখ দিয়া দেখতে পান না কোটি কোটি টাকার অ্যাসেট কিন্তু নিজের নিজের অ্যাসেট নিজের কাছের লোকদেরকেও দেখতে পারেন না পৃথিবীর কোনো চিকিৎসকরাও তার এই সমস্যার সমাধান করতে পারেন না কত নেয়ামত থেকে মানুষ বঞ্চিত সেখানে আল্লাহ তালা আপনাকে অনেক নিয়ম দিয়ে রেখেছেন বুঝতে পারছেন তো একজন ইমানদার বিপদের মধ্যেও সুখের সন্ধান করার চেষ্টা করবে দ্বিতীয়ত নামাজের গুরুত্ব আরো যে আল্লাহ তালা অন্য সব বিধানগুলো জিবরিলের মাধ্যমে দিয়েছেন নামাজ কত গুরুত্বপূর্ণ হলে নবীজিকে আল্লাহ তালা মেয়েরা যে ডেকে নিয়ে তারপর সরাসরি দিয়েছেন জিবরিলের মাধ্যমে দেন নাই এখান থেকে নামাজের গুরুত্ব বোঝা যায় অনুধাবন করা যায় সেই নামাজ অবলীলায় ঠান্ডা মাথায় জেনে শুনে ইচ্ছাকৃতভাবে আমরা যখন নষ্ট করি তখন আর আল্লাহর আরস প্রকম্পিত হওয়ার মতো অপরাধ হয়ে যায় সেটি এবং এর দায় যে কত বড় হতে পারে এর শাস্তি যে কত জঘন্য হতে পারে সেটি একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এই জন্য ম্যারাজের এই ঘটনা থেকে নামাজের গুরুত্বের শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনে নামাজকে জীবনের যে কোনো কিছু চাইতে আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ সব হারিয়ে যেতে পারে কিন্তু নামাজ হারতে পারে না ইমানদারের জীবন কোনো অবস্থাতেই না গাড়ি চটে যেতে পারে লস হয়ে যেতে পারে কাস্টমার চলে যেতে পারে অনেক ক্ষতি হতে পারে কিন্তু নামাজ কখনো ইমানদারের জীবনে বাদ থাকতে পারে না পর্যন্ত ক্ষেত্রে নাই যুদ্ধক্ষেত্রে রণাঙ্গরে সেখানেও নামাজ পড়তে হবে হ্যাঁ নামাজ সেখানে পড়ার ক্ষেত্রে বিশেষ বিধান সালাতুল হৌফ আল্লাহ তালা কোরআনে দিয়েছে কিন্তু তারপর নামাজ পড়তে হবে কারোর সতর ঢাকার মতো কোনো ব্যবস্থা নাই এমন কোনো কঠিন জটিল পরিস্থিতির মধ্যে আছে এদিকে সতর ঢাকা নামাজের জন্য ফরজ তাকেও নামাজ করতে হবে প্রয়োজন সতর ছাড় ঢাকা ছাড়া বসে বসে নামাজ করবে তারপর নামাজ পড়তে হবে কেউ সমুদ্রে নিমজ্জমান কিছু একটা ধরে বেশে আছে যান বাঁচানো দায় নামাজের রক্ত চলে যাচ্ছে ওই অবস্থায় তার নামাজ পড়তে হবে কেবলার দিকে ফিরে স্থির থাকার মতো অবস্থানে ঢেউ তাকে অনবরত মারিয়ে দিচ্ছে তাহলে যেদিকে সম্ভব ওইদিকে ফিরে নামাজ করবে তারপর তাকে নামাজ পড়তে হবে একজন মানুষ দাঁড়িয়ে নামাজ পড়তে পারছে না তাকে বসে পড়তে হবে বসে পড়তে পারছে না শুয়ে পড়তে হবে অঙ্গ প্রত্যঙ্গ মাথা হাত নাতে পারছে না মনে মনে করতে হবে মাছ নাই উজু করার ক্ষমতা নাই পানি নাই তাই মন করবে মাটিতে থাকুক আর আকাশে বিমানে থাকুক রেলে থাকুক আর বাসে থাকুক নামাজ কখনো মাফ নেই প্রত্যেকটা বিধানের বিকল্প আছে রমজানে রোজা রাখছেন রাখতে পারছেন না কারণ সফরে আছেন টুরে আছেন শরীয়ত বলেছে অসুবিধা নেই পরে রাখি দিও কিন্তু নামাজের ক্ষেত্রে এটা বলে নাই যে সফরে আসো কষ্ট হচ্ছে ঠিক আছে নামাজ না রাখলে চলবে বা পরে করলে চলবে না সময় মতো আদায় করতে হবে আল্লাহ তালা নামাজের গুরুত্ব আমাদেরকে বোঝার তফিক দান কর যোগ যেদিন বন্ধ হয়ে যাবে মহাসত্বের মুখোমুখি যেদিন আমরা হয়ে যাব সেদিন আমাদের সবার আগে হিসাব নেওয়া হবে নামাজে নামাজটা ঠিক বাকি সব সহজ করে দেয়া হবে নামাজে গড় সবগুলো কাপকে পড়ে যাব আল্লাহ তালা আমাদেরকে নামাজ নিয়মিত সর্বোচ্চ গুরুত্বের সাথে সুন্দরভাবে আদায় করার তফিক দান